নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো যে হেম সেলাই কীভাবে করতে হয়। তো ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই তোমরা দেখবে, মাঝখানে স্কিপ করো না, তাহলে কিন্তু বুঝতে অসুবিধা হবে। তো প্রথমেই কিন্তু পট্টিটাকে উল্টে দিয়ে পিন দিয়ে আটকে নেব, তাতে করে কাপড়টাও সোজা থাকবে এবং সেলাইটাও সোজা হবে। তো দেখো আমি সুত সুতো নিয়ে উপরটা প্রথমে একটুখানি সেলাই করে নিচ্ছি, যাতে সেলাইটা আমার খুলে না যায়। তারপর সেলাইয়ের ফোঁড় এমনভাবে তুলতে হবে যাতে অপোজিট সাইড থেকে সেরকম বোঝা না যায়। তো প্রথমে লাইলিনের কাপড়, তারপরে মেন কাপড়ে কিন্তু এভাবে ফোঁড় তুলে নিতে হবে। যেভাবে আমি করছি ভালোভাবে কিন্তু তোমরা লক্ষ্য করো। দেখো উপরকার কাপড়টাতে কোনো কিন্তু সেলাই সেরাম বোঝা যাচ্ছে না। সেলাই করতে করতে আমার সুতোটা গিট্টি পড়ে গিয়েছিল, তারপর খুলে নিয়ে আবার করতে শুরু করলাম। তো তোমরাও কিন্তু এইভাবে হেম সেলাই করবে, দেখবে তোমরাও পারবে। ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং সবাই আমার পাশে থেকো।